আমলের দিক থেকে কারা উত্তম? আমলের দিক থেকে কারা উত্তম? ফেরেশতারা যখন মিজানের মধ্যে, পুলসিরাতের মধ্যে, হাশরের ময়দানে চিরুনি তাল্লাশ করবে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সেই দিন আপনার অবস্থা কি হবে? ফেরেশতারা আপনার পায়ে হাত দিয়ে দেখবে পায়ের মধ্যে গুনাহ, ফেরেশতারা আপনার পকেটে হাত দিয়ে দেখবে পকেটের মধ্যে গুনাহ, ফেরেশতারা আপনার সিনার মধ্যে হাত দিয়ে দেখবে সিনার মধ্যে গুনাহ, ফেরেশতারা আপনার মাথার মধ্যে হাত দিয়ে দেখবে মাথা ভরপুর গুনার চিন্তা। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা ডাক দিয়ে বলে, মহান রব্বুল আলামিন, তোমার বান্দা তো হাসরের ময়দানে উপস্থিত, তার পায়ের মধ্যে গুনাহ, তার হাতের মধ্যে গুনাহ, তার চিন্তা শক্তি মাথার মধ্যে গুনাহ, তার ঠোঁট আর জিহ্বা, তার লজ্জাস্থানের মধ্যে গুনার ছাপ আছে, রব কি করব? রব বলবেন, 10,000 টাকা ডলার না থাকলে আমেরিকা যাওয়া যায় না, এটা সে দুনিয়াতে বুঝতো, আর খালি আমল ইমান ছাড়া আখিরাতে হাজির হয়ে গেছে, জাহান্নামে দিয়া দে। আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে এতক্ষণ বুঝিয়েছি, আল্লাহ ইমানি পরীক্ষা নেবেন, ইমানি পরীক্ষায় পাশ করতে হবে। ইমানি পরীক্ষায় কারা পাশ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে পাঁচটা পরীক্ষা হবে, কখনো কখনো সম্পদ নষ্টের মাধ্যমে, কখনো কখনো সন্তানকে হায়াতে শেষ করে দেওয়ার মাধ্যমে, কখনো কখনো নিজের জীবনকে শেষ করে দেওয়ার মাধ্যমে, এইভাবে পাঁচটা বই দেখাইয়া আল্লাহ পরীক্ষা নেবে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, এই বিপদগুলোতে পড়ে, মুসিবতে পড়ে যারা ধৈর্য ধারণ করে, ক্বালু, তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্যই, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেছে, আমরা আবার আল্লাহর কাছে হাজিরা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা পরীক্ষায় পাশ করেছে, যারা পরীক্ষায় পাশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের 27, 28, 29, 30, 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি তাদেরকে ডাকবো, তাদেরকে ডাকবো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রশান্ত আত্মাগুলো আমার কাছে আসো, আমার নেককার বান্দাদের সাথে একত্রিত হয়ে যাও, আবু বকর, ওমর, উসমান, আলীর দলের সাথে মিশে যাও, ওয়াদখুলি জান্নাতি, তাদের পিছনে পিছনে জান্নাতে চলে যাও। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। তার মানে এতক্ষণ আমি আপনাদেরকে বুঝাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয়ের উপরে আপনাকে পরীক্ষা নেবে। পরীক্ষায় পাশ করবে যারা, বিপদে পড়ার পরে ধৈর্য ধারণ করে যারা। বুঝতেছেন তো আমার কথা?